পাতাকুড়ুনির মেয়ে, তুমি কি কুড়োচ্ছ? ছায়া, আমি ছায়া কুড়োই। পাখির ডানায় সিক্ত সবুজ গাছের ছায়া, গভীর ছায়া। একলা মেঘে কুড়োই, হাঁটি মেঘের পাশে মেঘের ছায়া, ছায়া কুড়োই। পাতাকুড়ুনির মেয়ে, তুমি কি কুড়োচ্ছ? পাতা, আমি পাতা কুড়োই। কয়টি মেয়ে ঝরা পাতা ঝরেছে কবে শহর তলায়, শিরায় তাদের সূক্ষ্ম বালু, পদদলিত হৃদয় কটি বৃক্ষবিহীন ঝরা পাতা। কুড়োই আমি, তাদের কুড়োই। পাতাকুড়ুনির মেয়ে, তুমি কি কুড়োচ্ছ? মানুষ, আমি মানুষ কুড়োই। আহত সব, নিহত সব মানুষ। কারা বাক্স খুলে ছড়ায় তাদের রাস্তাঘাটে। পঙ্গু, তবু পুণ্যে ভরা পুষ্প, তাদের কুড়োই আমি, দুঃখ কুড়োই। আর কিছু না বটে, আরও আছে অনেক রং বেরঙের ঝরা পাতা। আমার ঝাঁপি উল্টে পড়ে মনন্তরের মৃত্যু বীজে, লক্ষ্যবিহীন লাল খনিজে। সবাই আমার স্বার্থে ভিজে। সবটুকু হয় স্বার্থ বিষয়, সবটুকু হয় শুদ্ধ ব্যথা।
তাদের অন্য কুলোয় তাদের ঝাড়বো আমি অন্য হাওয়ায়। যেমন করে শস্য ভিটায় শস্য ঝাড়ার সময় এলে শস্য কুড়োই সচ্ছলতা। এবার আমার ঝরা পাতার শস্য হবার দিন এসেছে। শস্য কুড়োই, শস্য মাতা।